বিসমিল্লাহির রহমানির রহিম। যারা কোরআন ছাড়া আর কিছু বিশ্বাস করে না, তারা কোরআনও বিশ্বাস করে না। তারা সূরা নিসার আয়াত একশো তেরো অস্বীকার করে ও অবিশ্বাস করে। সূরা নিসার আয়াত নাম্বার একশো তেরো, এখানে আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুনু তা'লামু। আল্লাহ তোমার প্রতি কিতাব ও হিকমত অবতীর্ণ করিয়াছেন, নাজিল করিয়াছেন, এবং তুমি যাহা জানিতে না তাহা তোমাকে শিক্ষা দিয়েছেন। তা আল্লাহ তিনটা জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। একটা হলো কিতাব মানে কোরআন, দুই নম্বর হলো হিকমত মানে বিশেষ জ্ঞান, আর তিন নম্বর হলো তুমি যাহা জানিতে না তাহা তোমাকে শিক্ষা দিয়েছে। তাহলে বিষয়টা শুধু কিতাবের মধ্যে সীমিত নাই। আল্লাহ যা নাজিল করেছেন বা আল্লাহ যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন তা শুধুমাত্র কিতাবের মধ্যে সীমিত নাই। এ কথা আল্লাহর কিতাব বলছে, সূরা নিসার একশত তেরো নম্বর আয়াত বলছে। আরো বেশ কিছু সূরায় এরকম আয়াত আছে। তা এই আয়াত যে বিশ্বাস করে সে কি করে শুধু কোরআনে বিশ্বাস করে? হতেই পারে না। শুধু কোরআনে একটা লোক বিশ্বাস করে এই কোরআনের বাইরে যে সমস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আছে সেই সমস্ত শিক্ষাকে কোনো ক্রমে অবহেলা করতে পারে না, অবজ্ঞা করতে পারে না, সম্ভব না। এই কিতাব বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু কিতাব দেওয়া হয়নি, তাহলে শুধু কিতাব মানব কেন আমি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা যা দেওয়া হয়েছে তার সবই আমরা মানব, সবই আমাদের মানতে হবে, অন্যথায় আমরা অন্যরকম মানুষ হয়ে যাব, মুসলিম থাকবো না, ইসলামের বাইরে চলে যাব। যারা এই চেষ্টাটি করছে, মাহবুবুল্লাহ যশোরী, মুরাদ বিন আমজাদ, সদল রোশন এবং তাদের মতো আরো অনেকে, যারা বারবার করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে কোরআনের বাইরে আর কিছু মানা যাবে না, কোরআন থাকতে হাদিস মানব কেন? বাবারে, কোরআন আছে বলেই তো হাদিস মানব। আল্লাহ পাক কিতাব দিয়েছে, কিতাব দিয়ে সেই কিতাবকে কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন। এই যে এখানে বলছে তুমি যা জানিতে না তা তোমাকে শিক্ষা দান করিয়াছেন আল্লাহ পাক। যেমন নামাজ জানতো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তে হয়, জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ পাক তা শিক্ষা দিয়েছেন। কিভাবে আযান দিতে হয়, নামাজের জন্য কিভাবে দাওয়াত দিতে হবে সেটাও তার জানা ছিল না। আল্লাহ পাক স্বপ্নযোগে সাহাবীদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা জানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না কিভাবে রোজা রাখতে হবে, আল্লাহ পাক তা জানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না কিভাবে মানুষকে পবিত্র করার জন্য কলেমা পড়াতে হবে, আল্লাহ পাক তা জানিয়েছে। দুই সূরায় দুই অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা দুই সূরায় আছে, সাতচল্লিশ নম্বর এবং আটচল্লিশ নম্বর সূরায় আছে। এই দুই অংশকে কিভাবে একত্র করে কলেমা তৈরি করতে হবে এবং সেই কলেমা কিভাবে পাঠ করিয়ে মানুষকে পবিত্র করতে হবে, মুসলিম বানাতে হবে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, এটা আল্লাহ পাক জানিয়েছেন। সেভাবেই তিনি কাজ করেছেন। এখানে স্পষ্টত আছে, যাহা তুমি জানতে না তা তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে। এই অংশকে আমরা ফেলে দেব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই অংশ, সেটাকে আমরা অস্বীকার করব? করতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিকমত, এটাকে আমরা অস্বীকার করব? করতে পারি না। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মধারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, এর কোনো কিছুই আমরা অস্বীকার করতে পারি না। যদি অস্বীকার করি তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করা হবে এবং আল্লাহ যা দান করেছেন রসুলকে তাও অস্বীকার করা হবে, আর এই আয়াতকে সরাসরি এই আয়াতকে অস্বীকার করা হবে। কোরআনের একটি আয়াত যে অস্বীকার করে সে কি আর মুসলিম থাকে? থাকে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।
রবের ইসলামী কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূলে কারীম এর নামে যত ইতিহাস লেখা হয়েছে, যত সিরাত লেখা হয়েছে, এগুলি সবই কি মিথ্যা?
এই কোরআনের যদি আমরা একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন লাকাদ আনসালনা ইলাইকুম কিতাবান, অবশ্যই আমি তোমাদের দিকে একটি কিতাব নাজিল করেছি, লিখিত গ্রন্থ, ফিহি যিকরুকুম, যার মধ্যে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তোমাদেরই কথা রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? আজ দুই হাজার একুশ সালের জানুয়ারি মাস, আমি আমার সব কিছু এই কোরআন পড়ে পেয়েছি, আমার ইতিহাসের ভিতরে আমাকে কি করা উচিত ছিল, কি করতে হবে এবং কি করে যেতে হবে, এসবের ভিতরে লেখা। আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীনের ব্যাপারে কোরআন থেকে জিজ্ঞেস করলাম, তখন কোরআন আমাকে বলে দিল, কোরআনের বিপরীত যারা বলে যাচ্ছে তারা টোটালি রং বলে যাচ্ছে, সব মিথ্যা। এই ঈমান যদি আপনি রবের ইসলামী কিংডমের মুসলিম হন তাহলে আপনার হতে হবে, নইলে আপনি ফেসে গেছেন। ছয় বছরের আয়েশার সাথে রাসূলের বিয়ে আপনি পড়াচ্ছেন, আপনি মানছেন, আপনি করাচ্ছেন, এটি মিথ্যা একটি স্টেটমেন্ট, কোরআনে নেই। আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, এটি আপনি বলছেন, কোরআন বলছে না, রাসূলের নামে আপনিই বলছেন, এগুলি সব মিথ্যা। রাসূলের চোদ্দটি বিবি ছিল কিংবা বাইশটি বিবি ছিল, এগুলি আপনি লিখছেন, কোরআন বলছে না, এগুলি টোটাল মিথ্যা। রাসূলের সাহাবারা নিজেদের মধ্যে লড়াই করেছিল, আয়েশা একদিকে, আলী একদিকে, জঙ্গে জামাল বলেন, জঙ্গে সিফফিন বলেন, এগুলি টোটালি মিথ্যা। রাসূল করিম কখনো বলেননি মাম বাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে বা যারা এ প্রচার করে যাচ্ছে তারা সবাই মিথ্যেবাদী, রাসূল কখনো বলেননি। তো আমি রাসূল কারীমের ইতিহাস কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন আমাকে বলে দেয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল করিম সর্বোত্তম চরিত্রের উত্তম শিখরে উপনীত। তাই আল্লাহ বলছেন, এটি আটষট্টি নম্বর সূরা আল কলমের চার নম্বর আয়াত আর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সকলের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উসওয়ায়ে হাসানা। মানুষেরা যে সমস্ত গ্রন্থ রচনা করেছে এগুলি টোটাল রং এবং মিথ্যা বানোয়াট, এগুলি সব এন্টি কোরআন লেখকদের পক্ষ থেকে সম্ভব হয়েছে। রাসূলে করিম তায়েফে যে পিটুনি খেয়েছেন, যারা লিখেছে তারা মানে না। পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। রাসূল তাবলীগ করেছেন কোরআনের, তাই আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানব সমাজ থেকে তোমাকে আমি রক্ষা করব। আল্লাহ রক্ষা করবেন রাসূলকে। তায়েফবাসীরা রাসূলকে পিটুনি দিবে, এটি আপনি বলছেন, এটি মিথ্যা স্টেটমেন্ট। রাসূলে করিম পাগড়ি পরেছেন, টুপি পরেছেন, এটি আপনি বলছেন, কোরআন বলছে না। কিন্তু কোরআন বলছে সাত নম্বর সূরা আল আরাফ এর ছাব্বিশ নম্বর আয়াত, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি সাওআতিকুম ওয়া রিশা। বানি আদম, আমি পোশাক নাজিল করেছি তোমাদের গোপন অঙ্গ, তোমাদের সতর ঢাকার জন্য। মাথা সতরের ভিতরে পড়ে না, মাথা ঢাকার কোনো অনুমতি কোরআন দেয় না। হ্যাঁ, যদি আপনি স্থানকাল পাত্র হিসেবে এমন এক জায়গায় রয়েছেন যেখানে খুব বেশি শীত, আপনি পুরা শরীর ঢাকেন। কিন্তু যে চারটি জায়গা খোলা রাখতে হবে, নারী পুরুষ সবাই খোলা রাখবে, যে চারটি জায়গা আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ধুয়ে নিই এবং মুছে নিই, পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। নামাজের পূর্বে আপনাকে চারটি কাজ করতে হবে। দুটি জায়গা আপনাকে মুছে নিতে হবে আর দুটি জায়গা আপনাকে ধৌত করে নিতে হবে। মুখমণ্ডল ধুতে হবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, মাথা মুছে নিতে হবে, পা মুছে নিতে হবে গ্রন্থি পর্যন্ত। এ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। এই নির্দেশ মানার জন্য রাসূল এবং নবী সবাই এসেছেন। কিন্তু রাসূলের নামে যত মিথ্যা কথা মানুষেরা লিখেছে, কিভাবে জানলাম? আসুন আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম এর নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিকুম কওমি নূহিন ওয়া আদিন ওয়া সামুদ ওয়াল্লাযীনা মিন বা'দিহিম লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম ওয়া ক্বালু ইন্না কাফারনা বিমা উরসিলতুম।
বিহি ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব। তোমাদের কাছে কি তাদের খবর পৌঁছায়নি যারা তোমাদের আগে ছিল, নূহ, আদ এবং সামুদ কওম, আর এদের পরেও যারা ছিল, যাদের কথা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না? সকলের ব্যাপারে আল্লাহ তাআলাই জানেন। মানুষেরা যত ইতিহাস লিখেছে সবই মিথ্যা, টোটালি রং এবং মিথ্যা। এইগুলি ধর্মের মাদ্রাসায় বারো বছর পড়ানো হয়, তাও নবী রাসূলদের নামে। আল্লাহ বলছেন, যাদের কথা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না, তাদের সবার কাছে সুস্পষ্ট স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে সকল রাসূলগণ আসে। তারা তাদের শক্তির জোরে রাসূলদের বক্তৃতা শুনতে দেয় না। আজ আমাদের দেশে সার্কাস হুজুর রয়েছে, হেলিকপ্টার হুজুর রয়েছে, গায়ক হুজুর রয়েছে, কোকিল কণ্ঠ সুর বিক্রিকারী হুজুর রয়েছে, হেলিকপ্টার হুজুর আর অন্য হুজুরের মাঝে দ্বন্দ্ব রয়েছে। পীর এক এক শ্রেণীর, সব পীরেরা দেওয়ানবাগের পীর মারা মরার সাথে সাথে তারা সব এক হয়ে গেছে তার বিরুদ্ধে। যতদিন জীবিত ছিল কথা বলতো না। তো এগুলি আমরা দেখতে পাচ্ছি, কেউ রকেট হুজুর, কেউ চাঁদে কারোর ফটো দেখা গিয়েছে। এগুলি সব ওই সমস্ত লোকদের স্টেটমেন্ট যারা কোরআনের কফও জানে না। তাই আসুন, এখানে আল্লাহ বলছেন, তাদের সবার কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে সকল রাসূলগণ আসে। তারা তাদের শক্তির জোরে রাসূলদের বক্তৃতা শুনতে দেয় না, বরং তারা বলে, নিশ্চয় আমরা তোমাদের অস্বীকার করবই যা নিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে, আর তাতে আমাদের মনে ঘোরতর সন্দেহ রয়েছে যেদিকে তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ। কোরআনের দিকে আপনি এবং আমি যদি ডেকে যাই আর যদি বলি এই ইতিহাসগুলি টোটালি মিথ্যা, নবী রাসূলদের নামে যা কিছু লেখা হয়েছে, এরা সবাই আপনার কাজে বাধা দিবে। আর আপনি যদি মনে করেন শত্রু তৈরি করবেন, কোরআনের সত্য কথা আপনার ফ্যামিলিতে বলেন, চারিপাশে ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, দেখবেন শত্রুর অভাব হবে না, যা আমার ফ্যামিলিতে আছে। আসুন আমরা সবাই মিলে আমাদের কথা এই কোরআনে লেখা রয়েছে সেইগুলি আগে তলাশ করে নিই। আমি তো আমার জন্য সবই তলাশ করে পেয়েছি, নবী রাসূলদের গুলিও পেয়েছি। আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, আপনাদেরও দায়িত্ব একই কাজ। নিজেরা প্রথমে কোরআন পড়ে নিজেদের আপনার স্ট্যাটাস জেনে নিন, আপনি কোন জায়গায় দণ্ডায়মান আছেন সেটি জানুন, তারপরে কোন নবীর কি ইতিহাস সব এ বলে দেবে। যদি আপনি মনে করেন না এই গ্রন্থের বিপরীত কোনো গ্রন্থ থেকে জানবো, কসাসুল আম্বিয়া অথবা বেহেশতে জেওর বা নিয়ামুল কোরআন, আরো কি কি সব আমাদের দেশে রয়েছে, এগুলি পড়ে যদি মনে করেন, শামাইলি তিরমিজি, আরো কত কিছু, এসব পড়ে যদি মনে করেন এসবের ভিতরে নবী রাসূলদের সত্য ইতিহাস রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা ইতিহাস রয়েছে। আর রাহিকুল মাখতুম টোটালি মিথ্যা। এগুলি মানুষেরা লিখেছে, তাদের কলিজা অনেক বড়, কারণ তারা দোজকের আগুনের উপরে ধৈর্য ধরে আছে, তাই তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। এবং এই সব নিয়ে যারা ব্যস্ত রয়েছে, দশ বারো বছর ধরে যারা এইভাবে গরু ছাগলের চামড়া আর মানুষের কাছে এইভাবে হাত পেতে যারা জীবন কাটাচ্ছে, এরা কেউ ইসলামের প্রচারক না। এদের ইতিহাস আপনার আমার খুব ভালো করে জানা আছে, আর মাদ্রাসাগুলিতে কি শেখানো হচ্ছে সব আপনি আমি জানি। তাই আসুন রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে এই কোরআন থেকে আপনি এবং আমি, আপনার এবং আমার স্ট্যাটাস কি, আপনার এবং আমার, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কি করা উচিত ছিল, কি করে যাচ্ছি, কি করতে হবে সব বলে দেবে। কিন্তু ফেসে যাবেন যদি কোরআন ছেড়ে আপনি অমুকের তমুকের স্টেশনে, খানকায়, মাদ্রাসায় এইসব জায়গাতে যান, পাবেন না। মাতৃভাষায় কোরআনকে পড়ে প্রমাণ করে দিন আপনি আল্লাহ তাআলার কথা শোনেন। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে এটিই বলা হচ্ছে, ফাইন্নামা ইয়াসসারনা হুল বিলিসানিকা, অবশ্যই এটি তোমার মাতৃভাষায় আল্লাহ বলছেন আমি সহজ করে দিয়েছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যেন তুমি মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো। ওয়াতুনজিরা বিহি কওমা লুদ্দা, আর যারা ঝগড়ালু লোক তাদেরকে এর সাথে সতর্ক করতে পারো।